Hi guys, welcome to my channel again. দেখো, চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওটিতে আমরা মূলত আলোচনা করব অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মীদেরকে নিয়ে। আজকে যে ভিডিওটিতে যে আপডেটটা উঠে আসছে সেটা হচ্ছে যে অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মীদের যে সমস্ত কর্মীরা রয়েছেন যাদের সার্ভিস পিরিয়ড 5 থেকে 10 বছরের মধ্যে বা 10 বছর 10 ইয়ার প্লাস যারা চাকরি করছেন তাদেরকে নতুন ক্রম মানে নতুন একটা নিয়ম, যে নিয়মের আওতায় বেতন ক্রমের মধ্যে কিন্তু একটা পরিবর্তন আনতে চলেছে কেন্দ্রীয় সরকার। এবং এখানে কর্মীদের কেন্দ্রীয় হার মানে যেটা দেওয়া হয় সেখানে একটা বিশাল বড় চেঞ্জেস আনতে চলেছে নতুন নিয়ম, ঠিক আছে। এবং এটা প্রত্যেকটা রাজ্যের জন্য প্রযোজ্য, কোনো পার্টিকুলার রাজ্য নয় যে যে মনে করো একটা রাজ্যতেই সেটা লাগু হবে সেটা নয়। কারণ আমরা জানি যে কেন্দ্রীয় সরকারের যে কোনো প্রকল্পই কিন্তু প্রত্যেকটা স্টেট এবং যে ইউটি রয়েছে সবকটার জন্য প্রযোজ্য। তো সেই ক্ষেত্রে প্রত্যেকটা রাজ্য এবং বাকি যে অঙ্গরাজ্যগুলো রয়েছে সব রাজ্যের জন্যই প্রযোজ্য হবে। তো সেই ক্ষেত্রে এই নিয়মটা কি এবং কবে থেকে লাগু করা হবে, কত টাকা বেতন এখানে বৃদ্ধি করানো হতে পারে বা কত টাকায় অ্যাডিশনাল কর্মীরা পেতে চলেছেন সেই বিষয়গুলো এখানে তুলে ধরবো। এবং এছাড়াও কর্মীদের কিন্তু এখানটাতে ইনসেন্টিভ এবং স্মার্টফোন কবে দেওয়া হবে এই বিষয় নিয়েও আপডেটগুলো রয়েছে, সেগুলো আলোচনা করবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর নিজস্ব মতামত অবশ্যই জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে দেখবে, নিচে দিকে সাবস্ক্রাইব লেখা রয়েছে, জাস্ট সেটাকে ক্লিক করে রাখবে, ঠিক আছে। তো চলো সমস্যা না করে মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক। সো প্রথমত বলেছি যে স্মার্টফোন নিয়ে। তো স্মার্টফোন তোমাদের যেটা আমি বলেছিলাম এর আগেও সেটাই আপডেটগুলো রয়েছে, সেটা হচ্ছে যে আগস্ট মাসের নাগাদ, ঠিক আছে, আগস্ট মাসের সেকেন্ড উইক নাগাদ তোমরা স্মার্টফোন রিগার্ডিং লেটেস্ট আপডেট পেয়ে যেতে চলেছো, যেখানে আগস্ট মাসের মধ্যে তোমাদের স্মার্টফোন দেওয়া হবে কবে কবে থেকে এবং এটার প্রসিডিওরটা কী হবে, মানে স্মার্টফোন তোমাদের হাতে দেওয়া হবে নাকি তোমাদের সেই স্মার্টফোনের টাকাটা তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে, এই বিষয় নিয়ে লেটেস্ট আপডেট কিন্তু তোমরা আগস্ট মাসের সেকেন্ড উইকে পেয়ে যেতে চলেছো, ঠিক আছে। তো মানে আগস্টের সেকেন্ড উইক থেকেই এই আপডেটগুলো আসা শুরু হবে, যেখানে কর্মীদের 10,000 টাকা করে, কারণ প্রথমত 8,000 টাকা ছিল, পরে বৃদ্ধি করে 10,000 টাকা করে করে দেওয়া হয়েছিল। তো সেক্ষেত্রে 10,000 টাকা করে কর্মীরা কিন্তু সরাসরি পেয়ে যেতে চলেছেন। তো সেক্ষেত্রে দেখা রয়েছে যে স্মার্টফোন দেওয়া হয় নাকি সেটা টাকা দেওয়া হয়। আর দ্বিতীয়ত ইনসেন্টিভ নিয়ে যে বিষয়টা আমরা আলোচনা করব সেটা হচ্ছে ইনসেন্টিভের টাকাটা কিন্তু আফটার ইলেকশন, মানে তোমরা ধরে নিতে পারো যে জুন মানে জুলাই মাস থেকে কিন্তু কর্মীদের যে ইনসেন্টিভের টাকাটি রয়েছে সেই ইনসেন্টিভের টাকা কিন্তু রেগুলার বেসিসে দেওয়া হবে, মানে প্রত্যেক মাসের টাকাটা একবারে দেওয়া হবে, মানে প্রত্যেক মাসেরটা প্রত্যেক মাসে দেওয়া হবে, ঠিক আছে। আগে যদি কোনো ডিউ থাকে সেটা কিন্তু আলাদাভাবে, কিন্তু এটাকে রেগুলার বেসিসে কিন্তু করার সম্ভাবনা প্রবল রয়েছে এবং জুলাই মাস থেকে এটা প্রযোজ্য হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে, ঠিক আছে। সেক্ষেত্রে কর্মীদের যে 500 টাকা এবং 250 টাকা করে অঙ্গনওয়াড়ি সহায়িকাদের দেওয়া হবে এটাই কিন্তু বলা হয়েছে। এবং আরেকটা যেটা সবচেয়ে উল্লেখযোগ্য যে অঙ্গনওয়াড়ি ইনসেন্টিভ যে দেওয়া হচ্ছে সেখানে কিন্তু একটা পরিবর্তন আসতে সম্ভাবনা রয়েছে, যেখানে সেখানে কিন্তু বাড়ানো হতে পারে, সেখানে সম্ভবত 600 টাকা এবং তোমাদের 350 টাকা করে কিন্তু করানো হলে হতে পারে, কারণ এটা একটা যে লেটেস্ট আপডেট অনুযায়ী যেটা জানা যাচ্ছে, কিন্তু অফিসিয়াল আপডেট না আসা পর্যন্ত কিন্তু কোনো কিছুই বলা একদম 100% শিওরভাবে বলাটা সম্ভব নয়। তো অফিসিয়াল আপডেটের জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে। তো যাই হোক, আর এখানে যেটা রইল 5 থেকে 10 বছর। তো দেখো 5 থেকে 10 বছরের অভিজ্ঞতা অনুযায়ী কর্মীদের যে বেতনক্রমটি রয়েছে সেখানে চেঞ্জেস অবশ্যই আসার সম্ভাবনা রয়েছে, কারণ অন্যান্য ডিপার্টমেন্টে যদি আমরা দেখি যে যাদের মনে করো 5 বছর 10 বছর হয়ে গেছে, তাদের প্রমোশন হয়ে তাদের কিন্তু যে অনারিয়ামটা রয়েছে বা স্যালারিটা রয়েছে সেটা কিন্তু একটা জাম্প করে। তো সেক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কর্মীদেরও কিন্তু এই সিস্টেমের আওতায় নিয়ে আসা হতে পারে, যেখানে যাদের মনে করো সার্ভিস পিরিয়ড 5 থেকে 10 বছরের বেশি, সেই অনুযায়ী তাদের বেতনক্রম এখানে পরিবর্তন করা হতে পারে, যেটা লেটেস্ট আপডেট অনুযায়ী জানা যাচ্ছে। এটার অফিসিয়াল কনফার্মেশন যখনই আসবে আমরা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু আরেকটা বিষয় যেটা অবশ্যই জানা দরকার, যে তার মানে এটা নয় যে নিচে যারা মনে করো 5 বছর 10 বছরের নিচে যারা সমস্ত কর্মীরা রয়েছেন, যারা সার্ভিস করছেন, তাদের অনারিয়াম বৃদ্ধি করবে না। তাদেরও অনারিয়াম বৃদ্ধির কিন্তু সম্ভাবনা অবশ্যই রয়েছে কেন্দ্রীয় সরকারের দ্বারা। কিন্তু সেটা যেহেতু এখন লোকসভা ভোট চলছে, লোকসভা ভোটের মধ্যে নয়, লোকসভা ইলেকশনের পরই, ঠিক আছে? তো যাই হোক, আশা করি বুঝতে পারলে। তো এই আপডেটগুলোই ছিল আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।